লারা খাইছে রে বললাম। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আমি SM Shamim বলছিলাম খোলাহাটি শিল্প বাণিজ্য মেলার ড্র মঞ্চ থেকে। ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আপনি?
মামা? আপনার না, আপনি কি আজ এই মোবাইল নাম্বারটা দিয়ে টিকিট কেটেছিলেন?
জি জি।
আপনার নাম কি?
আমার নাম আছে মোহাম্মদ সজীব মন্ডল,
মোহাম্মদ সজীব মন্ডল। আপনার বাড়ি কোথায়?
বাড়ি শান্তিঘাট, মিঠাপুকুর থানা।
শান্তিঘাট, মিঠাপুকুর থানা। মামা, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় স্টুডেন্ট।
ধন্যবাদ। মামি আছে?
না, এখনো করছিলাম, কিন্তু একটা বিপদ যে কোনো কারণে।
ও, খুঁজে বেড়াচ্ছেন কিন্তু এখনো পান নাই মামা। দুঃখ কষ্ট বেদনা। মামা, যেহেতু মামি নেই, তাহলে তারপরও আপনাকে খুশির সংবাদটা দেব। মামি আনার জন্য আপনার অনেক কিছু প্রয়োজন, তাই না?
হ্যাঁ।
মামি আনতে গেলে মামির জন্য শাড়ি, চুড়ি, গহনা গাটি সব কিছু ব্যবস্থা হয়ে গিয়েছে। কেন জানেন?
কেন?
আপনি কি পেয়েছেন জানেন?
না তো জানলাম না তো।
আপনি কি আমাদের খেলা দেখছেন এখন?
হ্যাঁ।
আপনি পেয়েছেন আজকে রাতের সর্বপ্রথম পুরস্কার, 7 ভরি স্বর্ণের গহনা। খুশি তো?
Oh my God, Allah.
ও মাই গড, আল্লাহ, ধন্যবাদ। ও মামা,
হ্যাঁ মামা,
তো ধন্যবাদ। আপনি কি এখন এসে পুরস্কারটা নিতে পারবেন?
পারবো, একটু দেরি হবে হয়তো, আমার লাইফে
আপনার বাড়ি মিঠাপুকুর উপজেলা, ওখান থেকে আমাদের খোলাহাটি মেলায় আসতে কতক্ষণ সময় লাগবে?
এই তো 40 মিনিট, 50 মিনিট।
আচ্ছা, আমি 40 মিনিট না, পারলে একটা ট্রেনের বগি খুলে নিয়ে দ্রুত আসেন, কেমন?
আর
নাহলে সৈয়দপুর থেকে একটা প্লেন নিয়ে যান। আপনাকে আধা ঘন্টা সময় দিলাম, এর মধ্যে চলে আসতে হবে, ঠিক আছে মামা? ও মামা, হ্যালো,
বলেন মামা, শুনতেছি।
আগামীকাল থেকে কিন্তু ঘটক আপনার বাড়ির দরজায় লাইন দিবে, তবে কোনো ঘটকের পাল্লায় পড়বেন না, যৌতুক নেবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
ধন্যবাদ। একজন ছাত্র মানুষ, মিঠাপুকুর উপজেলায় বাসা, উনি পেয়েছে আজকে রাতের সর্বপ্রথম পুরস্কার। লক্ষ্য রাখুন, কালার টিয়া সিরিজ ঘর থেকে সিকিউরিটি মনোগ্রাম স্পিড বোট নাম্বার 572728 572728। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন, শুধুমাত্র মোবাইল নাম্বার দেওয়া ছিল 01753484424। মোবাইল ফোনের মাধ্যমে জানলাম ওনার নাম মোহাম্মদ শফিকুল মন্ডল, বাড়ি মিঠাপুকুর উপজেলার শালদিঘি বাজার এলাকায়। উনি একজন স্টুডেন্ট, ওনার ঘরে এখনো কোনো মামি নাই, মানে বৌদি দিগ আমার আই বড় না আর ঘুষলো না, কত ফাগুন যায় এলো তবু আমার লগন এলো না বৌদি দিগো না। অনেক number 2 number electric solar number I love you number 2 out মামা দ্রুত লাইরা চাইরা একটা লক্ষ্য রাখুন। ওটা আসলো টিকিটটা আলিয়া লিপি কপি কালার গোলাপি সিরিজ টিকিট নাম্বার 042870 042870। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন লেখা রয়েছে সুজন মোবাইল 01745209936। চলে গেল 2 নাম্বার। নাও নেক্সট নাম্বার 3 নাম্বার থাকবে একটি মাত্র মোবাইল ফোনের নাম্বার কাইফা হালুকা ইয়া হাবিবি নাম্বার 3 আউট মামা লাইরা চাইরা সুন্দর কইরা একটাই শাবল দিন। নয়ন ভাই শাবলের কথা বারবার বলতে হবে কেন? লক্ষ্য রাখুন I love you আমি তোমায় ভালোবাসি কালার আকাশি সিরিজ টিকিট নাম্বার 609392 609392। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন লেখা রয়েছে অনেক কিছু। রজেমা অ লুৎফর মৌলভী পাড়া মোবাইল 01764615817 চলে গেল 3 নাম্বার। নাও নেক্সট নাম্বার 4 নাম্বার মোটর সাইকেলের নাম্বার 4 নাম্বার 100 সিসি টিভিএস মোটর সাইকেল। মামা আজকে 15টা মোটর সাইকেল, 3টা 4টা পুরস্কার পরপরই মোটর সাইকেল। যদি আমরা এতগুলো মোটর সাইকেলের মালিককে ফোন দিয়ে কথা বলতে যাই প্রত্যেকটা মোটর সাইকেলের পিছনে 3 থেকে 4 মিনিট ব্যয় হবে, 2 ঘন্টা লেট হবে। আমি ড্র দেব, রুবেল পিছনে বসে ফোন দেবে, ঠিক আছে? এবং যারা পুরস্কার পাবে আসলে এই ড্র চলাকালীন সময় নেবে, না হলে আগামীকাল রাত 10টায় আপনাদের সবার সামনে উপস্থিত করে মোটরসাইকেল দেবো, ঠিক আছে? ধন্যবাদ। নাও নেক্সট নাম্বার 4 নাম্বার থাকবে 100 সিসি টিভিএস মেট্রো মোটর সাইকেলের নাম্বার। তোমার কণ্ঠে তোমার গান লাগে বড়।